রাজ্যের সঙ্গে ASSAM এর রেল যোগাযোগ ব্যবস্থা বর্ষা মরশুমে মাঝে মাঝেই ধস পড়ে কিংবা অন্য কোনো কারণে সাময়িক বন্ধ হয়ে পড়ে। ফলে রাজ্যে পেট্রোপণ্য এবং বহির্রাজ্য থেকে আমদানি করা অন্যান্য খাদ্য সামগ্রীর সংকট দেখা দেয়। গত বছর এই ধরনের সংকট বারো দিন স্থায়ী ছিল। এবছরও ইতিমধ্যেই এ ধরনের সংকটে পড়তে হয়েছে রাজ্যকে। এ কারণে খাদ্য দপ্তর সংকট এড়াতে পেট্রোপণ্য এবং অন্যান্য খাদ্য সামগ্রীর মজুদ করার লক্ষ্যে শুক্রবার খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরীর পৌরোহিত্যে গোর্খাবস্তি খাদ্য দপ্তরের প্রধান কার্যালয়ে কনফারেন্স হলে এক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে খাদ্যমন্ত্রী সাংবাদিকদের জানান, এনএফ রেলওয়ে কর্তৃপক্ষ আমাদের আশ্বস্ত করেছে, পহেলা জুনের মধ্যে বন্ধ হয়ে পড়া যোগাযোগ ব্যবস্থা পুনরায় চালু করা হবে। রাজ্যে এই সময়ে আগামী পাঁচ ছয় দিনের পেট্রোল ডিজেল মজুদ রয়েছে। দু একদিনের মধ্যে আরও নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী রাজ্যে প্রবেশ শুরু করবে। অযথা মানুষের আতঙ্কিত হওয়ার কিছু নেই। মন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়ে বলছি, ধরনের ঘটনার আর পুনরাবৃত্তি হবে না। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, শেখেরকোটে পেট্রোল ডিজেলের যে মজুদ ভাণ্ডার গড়ে উঠেছে তা সম্পন্ন হতে আরও ছয় মাস থেকে এক বছর সময় লাগবে।
এবং এনএফ রেলওয়ে আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আগামী এক তারিখের মধ্যে খুব সম্ভবত এই যে বন্ধ রয়েছে যে কানেক্টিভিটি, সেটাকে আবার রেস্টোর করা হবে। সুতরাং যে পাঁচ থেকে ছয় দিনের আমাদের কাছে পেট্রোল এবং ডিজেলের যে মজুদ রয়েছে, স্টক রয়েছে, সেটা আমাদের কাছে সাফিসিয়েন্ট রয়েছে। আগামী দুদিনের মধ্যে আবার পেট্রোল এবং ডিজেল যথারীতি TRIPURA রাজ্যে প্রবেশ শুরু করবে এবং মানুষের মধ্যে প্যানিক হওয়ার কিছু নেই। পেট্রোল এবং ডিজেল যে পাম্পগুলো, আমাদের পেট্রোল পাম্পগুলোর মধ্যে আমরা সবসময় দেখতে পাচ্ছি একটা আতঙ্কের একটা ছবি এবং একটা ভিড় যে হয়তোবা আবার ক্রাইসিস শুরু হবে। আমি আপনাদেরকে দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসেবে আশ্বস্ত করতে চাই, এমন ধরনের কোনো ঘটনা ঘটবে না। আশ্বস্ত করুন থাকুন আপনারা। এবং এখানে আমাদের আধিকারিকরা রয়েছেন, সেক্রেটারি, ডাইরেক্টর, এডিশনাল ডাইরেক্টর থেকে শুরু করে যে প্রতিনিয়ত আমাদের রিভিউ মিটিং হচ্ছে, মিটিং হচ্ছে আধিকারিকদের মধ্যে। আমরা স্টক নিচ্ছি কোথায় কি রয়েছে এবং যেটাই কোনো অসুবিধা হচ্ছে আমরা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছি, মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করছি।
শেখেরকোটের আইসিএল এর আইওসিএল যে মজুদ ভান্ডারটা কি?
এটা আমাদের আরও প্রায় বা ছ মাস থেকে এক বছর সময় লাগবে কমপ্লিট হতে, এবং এটা যখন হয়ে যাবে আমাদের রাজ্যে বাফার স্টক সেটা আমরা সম্পূর্ণভাবে রাখতে পারবো, কোথাও কোনো ক্রাইসিস হবে না। ইভেন রেনি ডেজে আমাদের এই মনসুনেও কোনো অসুবিধা হবে না। এখানে যা স্টক থাকবে TRIPURA রাজ্যকে কয়েক মাস চালানো সেখানে সম্ভব হবে, কোনো অসুবিধা নেই। আর বর্তমানে আমাদের যা ডিপো রয়েছে সেখানে ধর্মনগরে, সেখানেও এই যে রেমাল ঘূর্ণিঝড়, সেখানেও ক্ষতিগ্রস্ত হয়েছে, জল প্রবেশ করেছে ট্যাঙ্কের ভিতরে। তো এক্সট্রা মজুদ রাখার ক্ষেত্রে সেখানেও কিছুটা অসুবিধা, তারপরেও আমাদের কাছে পাঁচ থেকে ছ দিনের সেখানে স্টক রয়েছে। এবং খাদ্যদ্রব্যেরও কোথাও চাল বলুন, ডাল বলুন, চিনি বলুন, তেল, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের কোনো ধরনের কোথাও there is no crisis whatsoever. আমি আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে সেটাই আশ্বস্ত করতে চাই।
প্রতি বছরই বর্ষা মরশুমে প্রাকৃতিক কারণে কয়েকদিনের জন্য রেল সংযোগ ছিন্ন হয়ে যায়। সরকার এবং রেল কর্তৃপক্ষ যথেষ্ট গুরুত্ব দিয়ে সংকট দূরীকরণে তৎপর হয়ে ওঠে। কিন্তু রাজ্যবাসী এই দুর্ভোগের সময় অসাধু ব্যবসায়ীরা এই সুযোগে মানুষের পকেট কাটতে শুরু করে। কৃত্রিম সংকট তৈরি করে জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়ে চরম স্বার্থান্বেষীর মতো নিজেদের পকেট ভারী করে নেয়। প্রশাসনও তাদের তেমন কিছু করতে পারে না। এক্ষেত্রে সরকারকে আরও সজাগ দৃষ্টিতে সংকটের মোকাবেলা করতে হবে। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।